দাদা ভাই, আমার আইডিটা চেক করে দেখেন তো কোনো সমস্যা আছে নাকি?
আচ্ছা, আপনার আইডিটা চেক করতে হবে, এই তো?
জি।
আপনি কোথা থেকে এসেছেন দাদা ভাই?
আমি ভালুকা রোড কোরিয়ালি থেকে এসেছি।
আচ্ছা, আমি চেক করে দিচ্ছি আপনাকে। তো বন্ধুরা, একটু ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, এনার আইডিতে কোনো সমস্যা আছে কি না আমি চেক করে দেখাচ্ছি। তো সর্বপ্রথমে এই যে উপরে লোগো আছে, এই লোগোতে আমরা ক্লিক করব। ওকে, এইখানে কিন্তু আপনি একটা ভুল করে রেখেছেন, সেটা কি?
হুম।
এই যে ছবিগুলো, আচ্ছা আপনি কোন ক্যাটাগরির ভিডিও বানাচ্ছেন?
আমি জালসা, ওয়াজ এগুলো।
জালসার, এক কথায় ওয়াজ মাহফিল, এই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস।
কিন্তু আপনার যেটা প্রথমত ভুল, সেটা হচ্ছে কি যে এই যে আপনি কভার ফটোটা যে দিয়েছেন, এই যে এই যে চারজনের যে ছবি আছে, এগুলো বক্তার ছবি আছে, ঠিক আছে?
হুম। আচ্ছা। আচ্ছা।
এইখানে কিন্তু বক্তার ছবি চলবে না, তার কারণ আপনি নিজের মোবাইলে তো শ্যুট করছেন জালসা, ঠিক আছে?
জি।
কিন্তু কন্টেন্টটা তো আপনি বানাচ্ছেন, সে যারই হোক।
হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য এখানে আপনার একটা সুন্দর করে ছবি লাগাতে হবে। ওকে, আরেকটা যেটা করতে হবে, এই যে এইখানে এই যে ছবিটা আছে, এই ছবিটাও, এই যে লোগোটা আছে না, এইখানেও আপনার নিজের ছবি লাগাতে হবে, ঠিক আছে?
জি। আচ্ছা।
তাহলে কি হবে, facebook মনে করবে যে আপনি নিজের কন্টেন্ট দিচ্ছেন, ঠিক আছে? এই জন্য আপনাকে এইখানে কভার ফটো প্লাস এইখানে, এই দুই জায়গাতে আপনাকে নিজের ছবি দিতে হবে। ওকে, তারপরে যেটা দেখব আমি একটু স্ক্রল করব, এই যে এইখানেও কিন্তু আপনি একটা ভুল করে রেখেছেন, সেটা কি? এই যে দেখুন, এইভাবে যখন স্ক্রল করছি নিজে নিজে কিন্তু ভিডিও প্লে হয়ে যাচ্ছে। মানে ধরুন আপনার ভিডিও আসলো, নিজে নিজে প্লে হয়ে গেল, তখন facebook মনে করবে আপনি নিজের ভিডিও নিজে নিজে দেখছেন, ঠিক আছে?
হ্যাঁ। জি।
ওই জন্য যেটা করতে হবে, হ্যাঁ, আপনাকে এই অপশানটা বন্ধ করতে হবে, ঠিক আছে?
হুম।
তাহলে facebook মনে করবে যে আপনি নিজের ভিডিও নিজে দেখছেন না। তার জন্য কি করতে হবে, সেটিংয়ে যেতে হবে। গেলাম, সেটিংয়ে যাওয়ার পরে একটু স্ক্রল করব, এখানে এই যে মিডিয়া দেখছেন, এই মিডিয়াতে একটা ক্লিক করতে হবে।
ইয়ে। আচ্ছা।
ওকে, করার পরে এই যে এখানে দেখছেন তিনটা অপশান আছে না, এই যে নেভার, এইখানে এই টিকটা এখানে লাগিয়ে দিতে হবে, ঠিক আছে?
জি। নেভার। হুম।
তাহলে আপনার ভিডিও কিন্তু আর প্লে হবে না। আমি দেখিয়ে দিচ্ছি আপনাকে, ব্যাকে যাই, এই দেখুন এখন আপনার ভিডিও চলছে কি চলছে না।
না।
আপনি যতক্ষণ এইভাবে না ক্লিক করবেন ভিডিওতে, এই যে দেখ, আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এই যে দেখছেন,
বেলডাঙ্গায় বাবরি মসজিদ নির্মাণের
হ্যাঁ।
যতক্ষণ আপনি ক্লিক না করবেন ততক্ষণ কিন্তু আপনার ভিডিও চলবে না।
জায়গায় প্রথম
ওকে, দুটা হয়ে গেল কাজ আপনার।
ওকে।
আরেকটা দেখিয়ে দিচ্ছি আপনাকে, তারপরে আমরা কি করব, আবার লোগোতে ক্লিক করব, থ্রি ডটে যাব। ওকে, এই যে এখানে সবসময় চেক করবেন প্রোফাইল স্ট্যাটাস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখছেন এখানে গ্রিন টিক আছে, মানে ঠিক আছে।
হ্যাঁ,
এই যে এখানে তিন জায়গাতেই অ্যাক্টিভ আছে, রেকমেন্ডেশন, মনিটাইজেশন, মার্কেট প্লেস আছে, মানে আপনার কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
ওকে, আবার ব্যাক গেলাম। ব্যাকে যাওয়ার পরে আর এক জায়গা থেকে চেক করে দেখবেন কেমন করে দেখিয়ে দিচ্ছি। এই যে রিলসে গেলেন, রিলসে যাওয়ার পরে এই যে এখানে দেখছেন এক দুই তিন চারটা, চারটা অপশান আছে না, আরও আছে।
জি,
তো এই যে নিডস রিভিউ চার নাম্বার যেটা, এইখানে ক্লিক করবেন।
হ্যাঁ,
ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখছেন নো মিউটেড রিলস, মানে আপনার রিলসে কোনো সমস্যা নেই। যদি সমস্যা থাকতো তাহলে এইখানে কিন্তু ওই ভিডিওগুলো শো করতো। ওকে, যার জন্য আপনাকে কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে।
ওকে।
আপনার আইডি ঠিকই আছে। আপনি যেটা করবেন, এই মানে কভার ফটোটা আর এই লোগোর ফটোটা, এই দুটাই কিন্তু আপনি আপনার নিজস্ব করবেন, মানে একটা ভালো করে সুন্দর করে ছবি তুলে লাগাবেন।
এখন আমি বলতে চাইছি যে এ লোগোটা প্রায় মোবাইলে দেখছি অন্য অন্য ক্রিয়েটারের লাগা থাকছে অজমহল ফিলে।
শুনেন, লাগা আছে ঠিক আছে, কিন্তু এটাতে কি হবে, আপনি মনিটাইজেশন পেয়েছেন, কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন পেয়েছেন আচ্ছা
হ্যাঁ, ওটা পেয়েছি। দেখছেন ওখানে চেক করলেই ভালো হয়, দেখেন।
আচ্ছা দেখছি। শুনেন, সব থেকে ভালো কি জানেন, মানে আপনার নিজের, মানে ধরুন যে আপনার আইডি থেকেও আসলো, কিন্তু আপনাকে চিনতে পারবে ওটা থেকে যে না, ইনার কন্টেন্ট ইনি তৈরি করছেন, ইনি ওয়াজ মাহফিল থেকে ভিডিও রেকর্ড করছেন।
হ্যাঁ হ্যাঁ, রেকর্ড করে ছাড়ছে। আচ্ছা, হুম,
ফেসবুকও মনে করবে যে ইনার নিজের কন্টেন্ট। ওকে, ফেসবুকের এটা সুবিধার্থে আপনার নিজের cover photo plus হ্যাঁ অন্য লাগা অন্য চলবে না কেন, চলছে তো, কিন্তু অন্য আপনি নাই করে আপনার নিজেরটা লাগাবেন, তাহলে ফেসবুক মনে করবে যে আপনার নিজস্ব কন্টেন্ট, আপনার নিজের আইডি।
others photo লাগালে চলবে। ও,
ওকে, ওই জন্য আপনি এই দুইটা নিজের করে দেবেন।
ওকে,
ভিডিওতে তো আপনার দেখতে তো পাবে, থাম্বনেলে তো দেখতে পাবে, আপনি যে থাম্বনেল দিবেন সেখানে দেখতে পাবে যে হ্যাঁ এটা ওয়াজ মাহফিলের ছবি আছে।
হ্যাঁ,
ঠিক আছে,
ওকে,
যাই হোক, আপনাকে যেটা করতে হবে, ওইটা আপনি যদি এই দুটা মানে ঠিকঠাক করে চেঞ্জ করে মানে ই করেন, মানে লাগান, তাহলে ফেসবুক আপনাকে সবসময় অরিজিনাল ভাববে, কোনো সমস্যা হবে না কোনো দিন। ঠিক আছে, এখন হয়তো সমস্যা হয়নি, পরবর্তীতে হয়তো ইস্যু ইস্যু দিয়ে দিতে পারে, কেন যে ফেসবুক অন্যের জিনিস পছন্দ করেন না।
নাও হতে পারে। আচ্ছা আচ্ছা, না, ওকে,
ঠিক আছে, তো ঠিক আছে বন্ধুরা, এইখান থেকে আমি ভিডিওটি শেষ করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।
ঠিক।